আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু দেখেন আমাদের মোটামুটি অনেক বড় একটা বস্তা চলে আসছে। এটার ভিতর কিন্তু অনেক ড্রেস, হ্যাঁ অনেক বড় একটা বস্তা। সো সবাই হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমরা আনপ্যাকিং ভিডিওতে দেখিয়ে দিব আমাদের স্টকে এখন নতুন ড্রেস কি কি চলে আসছে। যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। আর যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবেন, যাতে এই সুন্দর সুন্দর ড্রেসের ডিটেলস ভিডিওগুলো আপনাদের কাছে চলে আসে। তো প্রথমেই ফাল্গুনের যেহেতু হাওয়া চলে আসতেছে অলরেডি, তো ফাল্গুনের জন্য আমাদের এই যে দেখেন সুন্দর ইয়েলো কালারটা কিন্তু স্টকে চলে আসছে, খুবই সুন্দর। এরকম করে হচ্ছে, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এই যে ওড়নার মাঝখানে সুন্দর একটা রাউন্ড করে কাজ করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে সামনাসামনি আরও সুন্দর ড্রেসটা। এই ড্রেসটা মিস করেন না, এটা ফাল্গুনের জন্য একদম বেস্ট একটা কালেকশন। জামা হচ্ছে কাশ্মীরি ভয়েলের মধ্যে, একদম হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি, কোনো রকম কালার যাবে না। কালারটা খুব সুন্দর, খুব সুন্দর একটা ইয়েলো, ঠিক আছে, অনেক সুন্দর একটা ইয়েলোর মধ্যে এরকম হোয়াইট কালার, আবার ওড়নাটা হচ্ছে হোয়াইটের মধ্যে ইয়েলো। আমাদের এখানে যারা কন্ট্যাক্ট করবেন, অর্ডার কিভাবে করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে ওইটাতে হচ্ছে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেয়া আছে, ওইখানে জাস্ট সেভ করলেই কিন্তু আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো এখন দেখাচ্ছি আর একটা সুন্দর কালার, দেখেন এই যে আপনাদের পছন্দের সেই বকুল ফুল ডিজাইনের সুন্দর টু পিসটা কিন্তু স্টকে চলে আসছে, দেখেন অনেক সুন্দর এটা। এই যে যার লাগবে নিয়ে ফেলবেন। প্রচুর ডলার সেটিং প্লাস একদম দিল্লি বুটিক্সের মতো এগুলো ঈদ কালেকশন, এগুলো গিফট করতে পারবেন, নিজের জন্য নিতে পারবেন, একদম ফ্রি সাইজের কাপড় আছে, ঠিক আছে। অনেক কালেকশন আসছে আসছে আসলে সব এভাবে দেখানো সম্ভব না। এই হচ্ছে আর একটা সেম সেম টু সেম আর একটা দুইজন নিতে পারবেন। আর এই যে পিঙ্ক কালার আসছে দেখেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি এখানে আপনারা যাতে এখান থেকে ড্রেস নিতে পারেন। অনেকে ড্রেস পান না, এরকম সমস্যা হয়, এই জন্য আর কি এখান থেকেই দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা দ্রুত কনফার্ম করতে পারেন।
এই যে পিঙ্কের সাথে হোয়াইট, এই সুন্দর ড্রেসটা স্টকে আসছে। হ্যাঁ, ক্রুশের কাজ করা, খুবই সুন্দর। এগুলো সুপার রিজনেবল আমি মনে করি, কারণ সুই সুতা এত সুন্দর ড্রেস, ক্রুশের কাজ করা, এগুলো কত আপনার এত রিজনেবলে পাচ্ছেন, ঠিক আছে। কালার গ্যারান্টি থাকছে, জামাটা আপনার সেমিস পরতে হচ্ছে না, একদম সুপার হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এই হচ্ছে আরেকটা ইয়েলো, দেখেন এটা কিন্তু ইয়েলোর মধ্যে ইয়েলো কাজ, ইয়েলোর মধ্যে ইয়েলো কাজ, আর হচ্ছে ওড়নাটা এই যে মাঝখানে সুন্দর করে কিন্তু রাউন্ড কাজ আছে, ঠিক আছে। এটা ক্রুশও আছে আবার রাউন্ডও আছে। হুম, সো যার লাগবে নিয়ে ফেলবেন। আমি একটু ডিটেলসে দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। এগুলো হচ্ছে আমাদের সেই জুই ফুলের ডিজাইন, দেখেন এটা হচ্ছে গ্রিনের মধ্যে আসছে, গ্রিনের সাথে হোয়াইট, মাঝখানে সুন্দর কাজ করা পাবেন, গ্রিনের সাথে হোয়াইট। কি সুন্দর ড্রেস, বানানোর পর সেই রকম সুন্দর লাগবে। আরও আসছে এই যে বেক্সি ভয়েলের, এই ড্রেসটা কে চাচ্ছিলেন বলেন? বেক্সির মধ্যে এই সুন্দর ড্রেসটা কিন্তু স্টকে আসছে, যার লাগবে দ্রুত কনফার্ম করবেন, ঠিক আছে। একটাই আসছে, একজন পাবেন বেক্সি ভয়েলের মধ্যে এই যে বকুল ফুল ডিজাইনের ড্রেসটা। তো সুন্দর সুন্দর ড্রেস আসছে, কোনটা রেখে এই যে ইয়েলো, ফাল্গুনের জন্য এবার একদম ধামাকা ধামাকা ইয়েলো আসছে। হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে ইয়েলো সুতার কাজ, আবার হচ্ছে ওড়নাটাও হচ্ছে ইয়েলোর মধ্যে ইয়েলো, ঠিক আছে। খুবই সুন্দর, ইয়েলোর মধ্যে ইয়েলো সুতা, আবার ইয়েলোর সাথে ইয়েলো সুতা। হ্যাঁ, সুন্দর একটা ড্রেস, এটাও জুই ফুলের। আরও অনেক ড্রেস আসছে, অনেক ড্রেস, অনেক ড্রেস। সবাই ভিডিওতে লাইক দিবেন। এগুলো কিন্তু ছবি পোস্ট করা হবে। এই যে এটাও টু পিস হবে, এটা প্রাইডের টু পিস। এই যে এটাও আসছে প্রাইডের মধ্যে আসছে। হ্যাঁ, এই যে আপনাদের সেই ফুলকারি ঝাড়, তিনটা ঝাড় থাকবে ওনাতে, এবং সুন্দর একটা দেখেন গুজরাটি আসছে গোল্ডেন এবং হচ্ছে কফি কালারের মধ্যে, অনেক সুন্দর এই ড্রেসটা। এটাও কিন্তু টু পিস হবে প্রাইডের মধ্যে, খুবই সুন্দর কাজের ফিনিশিং। এগুলো একদমই ঈদের জন্য এখন থেকেই কিন্তু ঈদ কালেকশন আসা শুরু করছে, প্রচুর ড্রেস আসছে, প্রচুর ড্রেস। এটা আঁচল, ভেতরে এভাবে কাজ করা, আমি দেখিয়ে দিলাম। এ ধরনের ড্রেসগুলো আমরা আসলে ভিডিও করতে পারবো না, ছবি তোলার আগেই সেল হয়ে যাবে। এটা হচ্ছে আপনার একদম উপরে গলার ডিজাইন, তারপর নিচে পোষণে এরকম চওড়া কাজ। হ্যাঁ, স্লিভও আছে, এটা প্রাইডের মধ্যে হবে। এই যে স্লিভ দেখেন, এই যে, ঠিক আছে। খুবই সুন্দর একটা ড্রেস, মিস করে না, এটা খুব সুন্দর। আর হচ্ছে এই যে এই কালারটা স্টকে আসছে, বকুল ফুলের মধ্যে সুন্দর একটা টুকু।
না এটা জুঁই ফুল, জুঁই ফুলের মধ্যে সুন্দর একটা টু পিস, এটা অনেকে চাচ্ছিলেন, এটাও আসছে স্টকে। এই যে মাঝখানে সুন্দর একটা ফ্লাওয়ার কাজ করে, এগুলো টু পিস হবে। হ্যাঁ, জাস্ট হোয়াইট একটা সালোয়ার অথবা হচ্ছে এই কালারের সালোয়ার দিয়ে পরে ফেলবেন। অনেকে জিন্সের সাথে পরে, এই জন্য অনেকে সালোয়ার চায় না, আমরা সালোয়ারটা দিচ্ছি না। সো যারা মানে একটা সলিড কালারের সালোয়ার কিনে নেবেন, এক দেড়শো বা দুইশো টাকার মধ্যে, হ্যাঁ খরচ পড়বে, কোয়ালিটি ফুল হলে দুইশো আড়াইশো পড়বে। তো এই হচ্ছে থ্রি পিস আসছে। হ্যাঁ, এগুলো হচ্ছে কাশ্মীরি ভয়েলের মধ্যে থ্রি পিস, খুবই সুন্দর হবে, যার লাগবে নিয়ে ফেলবেন। আমাদের ড্রেসগুলো জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনি হোয়াটসঅ্যাপে জাস্ট একটা কমেন্ট করে দিবেন যে এটা প্রাইস কত বা এটা আছে কি না, আমরা রিপ্লাই দিয়ে দিব, কোনো সমস্যা নাই। অনেক সময় ফোনটা রিসিভ করা হয় না, কারণ মেসেজের এত প্রেশার থাকে, তো এই কারণে দেখা যাচ্ছে। এই যে দেখেন ভেতরে কত ড্রেস, দেখছেন অনেক ড্রেস, কয়টা দেখাবো বলেন, খুলে দেখানো তো সব সম্ভব না। এটা আসছে, এই যে এটা হচ্ছে থ্রি পিস হবে, হ্যাঁ আঠেরোশো পঞ্চাশের এগুলো থ্রি পিস। এগুলো কোয়ালিটি খুবই সুন্দর, কাজের ফিনিশিং কোয়ালিটি সব কিছুই সুন্দর। এই যে এটাও আঠেরোশো পঞ্চাশের থ্রি পিস এগুলো। আর এইগুলো টু পিস দুই হাজার পঞ্চাশ করে, এগুলো জানেন সবাই। সো এই রেডটাও কিন্তু স্টকে আসছে, রেড আর হোয়াইটের মধ্যে দেখেন অনেক সুন্দর, অনেক ড্রেস আসছে, অনেক ড্রেস। এইবার আর কেউ হচ্ছে শুনবেন না, না না, হ্যাঁ আশা করি একটু আর্লি ইনবক্স করবেন। এই হচ্ছে রেড আর হোয়াইটের মধ্যে, ঠিক আছে, খুব সুন্দর একটা টু পিস। আচ্ছা আর একটা দেখেন, এটা মনে হয় প্রাইডের, এটা হচ্ছে ব্ল্যাক এবং রেডের মধ্যে, হ্যাঁ ব্ল্যাক আর রেড খুবই সুন্দর দেখেন, প্রাইডের মধ্যে অনেক সুন্দর ড্রেস, মিস করেন না, এগুলো কিন্তু থাকবে না একটা স্টকে। আর এটা হচ্ছে প্রাইডের টু পিস, বকুল ফুল ডিজাইনের প্রাইডের টু পিস, অনেক সুন্দর একটা কালার, প্লাস কাজের ফিনিশিং অনেক সুন্দর, একদম ন্যাচারাল লাগতেছে, ন্যাচারাল ফুলের মতো, খুব সুন্দর। যাদের হোয়াইট সালোয়ার আছে, চিকেন কারি সালোয়ার আছে, যে কোনো এই কালার সালোয়ার থাকলে নিয়ে নেন, অথবা জিন্সের সাথে এগুলো পরতে পারবেন, খুব সুন্দর ড্রেস। আচ্ছা এই যে এই যে এটাও কিন্তু স্টকে আসছে, এই যে টাই ডাইয়ের ওড়না আর হচ্ছে ইয়া করা, গুজরাটি কাজ করা, প্রচুর ড্রেস আসছে। আমি এভাবে ঢেলে দেই, সো এভাবে বুঝতে আপনাদের সুবিধা হবে, ঠিক আছে। এই যে দেখেন রেড আসছে, রেড হোয়াইট মোটামুটি অনেকগুলাই আসছে। এটা মনে হয় থ্রি পিস আসছে, এটা থ্রি পিস, ঠিক আছে। রেড হোয়াইটের মধ্যে এগুলো আঠারোশো পঞ্চাশ করে থ্রি পিস। আর একটা সুন্দর কালার আসছে, দেখেন কালারটা অনেক সুন্দর একটা কালার, এটা সুন্দর একটা বাসন্তী হচ্ছে ওড়না, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, খুবই সোবার, বাসন্তী ওড়না টাইডাইয়ের। এবং এটা হচ্ছে জামাটা, জামার কালারটা হচ্ছে পেস্তা টাইপের কালার, খুব সুন্দর। এই যে এটা আসছে, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে। এই হোয়াইটের সাথে হোয়াইট কম্বিনেশন, ঠিক আছে, মিস করেন না, এত সুন্দর সুন্দর ড্রেস, স্ট্যান্ডার্ড কালারগুলো। এটা হচ্ছে থ্রি পিস, ঠিক আছে। আর এটা হচ্ছে টু পিস, এই যে টু পিস দেখেন, খুবই সুন্দর টু পিস, যার লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে, এটা মনে হয় প্রাইডকটন। এই যে এখান থেকে যাতে কনফার্ম করতে পারেন এই জন্য কিন্তু এখান থেকে দেখিয়ে দিলাম। এগুলো আঁচল ভেতরে ছিটা হবে, আর এটা অল ওভার ড্রেসে কিন্তু এভাবে সুন্দর করে কাজ করা। হ্যাঁ, এটা প্রাইডের মধ্যে, জামা কি প্রাইড না, জামা ভয়েল, ওড়না প্রাইড। হ্যাঁ, খুব সুন্দর ড্রেস, অনেক ড্রেস আসছে, অনেক ড্রেস। এগুলো আবার আস্তে আস্তে ভিডিও করা হবে বা ছবি তুলে পোস্ট করা হবে। আবার ম্যাক্সিমাম ড্রেস আমাদের এখান থেকেই সেল হয়ে যায়, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করেন, আমরা আপনাদেরকে দিতে পারবো হোম ডেলিভারি। আর ঢাকার বাইরে যারা আছেন, ঢাকার বাইরে হচ্ছে আমরা শুধু ডেলিভারি চার্জটা বিকাশ নেই, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর ঢাকার ভেতরে হচ্ছে full cash on home delivery. এই যে রেড হোয়াইট, এগুলো কিন্তু স্টকে থাকেনি, কি সুন্দর ড্রেস দেখেন, পুরাই মাথা নষ্ট। হ্যাঁ, এটা একদম সুন্দর ধবধবা একটা হোয়াইট এবং সাথে রেড কালারের হচ্ছে এগুলো, এগুলো কিন্তু ফাল্গুন, তারপরে হচ্ছে ভ্যালেন্টাইন, যে যে যেটার জন্য চান দ্রুত নিয়ে ফেলেন, ফাল্গুন এবং ভ্যালেন্টাইন। হ্যাঁ, খুব সুন্দর হবে। এই যে দেখেন, এটা আবার মাঝখানে, এগুলো আবার একটু প্রাইস বেশি হবে। হ্যাঁ, এগুলো উনিশশো করে, আর এগুলো ছাড়া যেগুলো রাউন্ড ছাড়া এগুলো হচ্ছে আঠেরোশো পঞ্চাশ করে টু পিস হবে। খুবই সুন্দর ড্রেস, মিস করে না, প্রতিটা ড্রেসই সুই সুতার কাজ করা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।